নমস্কার বন্ধুরা, welcome to my channel SB explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, তোমরা থাম্বনেলটা দেখেই অলরেডি বুঝতে পারছো। অনেকদিন আগেই আইএসএল এর তরফ থেকে একটি স্ট্যাট প্রকাশ্যে আনা হয়েছিল, যেখানে কিন্তু আইএসএল এ মানে এই সিজনের আইএসএল এ আর কি টপ গোল স্কোরিং ডিফেন্ডার কারা তাদের নামটা কিন্তু উল্লেখ করা হয়েছিল। মানে তিনজনের নাম কিন্তু নিয়ে আসা হয়েছিল এবং তিনজনের মধ্যে দুজনই হচ্ছে মোহনবাগানের। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো মোর্তাদা ফল মানে সেই লিস্টে তিনজনের মধ্যে মোর্তাদা ফলও কিন্তু রয়েছে। তো মোর্তাদা ফল তো অবশ্যই থাকবে, কারণ মোর্তাদা ফল হচ্ছে আইএসএল এর all time top goal scoring defender. সব সময় তিনি কিন্তু মানে একজন স্ট্রাইকারের মতো তিনি কিন্তু গোল করে যান। তো ইতিমধ্যে তোমরা যদি ফলের দেখো তাহলে কিন্তু 139টা ম্যাচ খেলেছেন আইএসএল এ। 139টা ম্যাচে 25টা গোল আর 6টা অ্যাসিস্ট তিনি কিন্তু করেছেন। মানে হাই গোল স্কোরিং ডিফেন্ডার একজন সেটা বলাই যায়। এছাড়া বন্ধুরা মোর্তাদা ফল এই সিজনে কিন্তু 20টা ম্যাচে 5টা গোল আর একটা অ্যাসিস্ট করেছেন। এই হচ্ছে ব্যাপার। আর শুভাশিস বোস তিনি কিন্তু 1 নম্বরে রয়েছেন, 20 ম্যাচে 6টা গোল আর একটা অ্যাসিস্ট নিয়ে টপ গোল স্কোরিং ডিফেন্ডারের লিস্টে এই সিজনের আর কি সব থেকে বেশি গোল কিন্তু ডিফেন্ডারদের মধ্যে শুভাশিস বোস করেছেন, 20টা ম্যাচে 6টা গোল একটা অ্যাসিস্ট, তিনি 1 নম্বরে রয়েছেন। তারপর 2 নম্বরে রয়েছেন আলবার্টো রড্রিগেজ, যিনি 17টা ম্যাচে 5টা গোল আর একটা অ্যাসিস্ট করেছেন। তো আলবার্টো রড্রিগেজ তিনি এবছর খেলতে এসেছেন আইএসএলে এবং হাইটটা মারাত্মক, মনস্টার ডিফেন্ডার তাকে বলেই কিন্তু মোহনবাগান সমর্থকেরা। সেই মনস্টার স্ট্রাইক কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় এবং সেই কারণে তিনি কিন্তু 5টা গোল করে ফেলেছেন। সেই স্ট্রাইক করে তিনি কিন্তু 5টা গোল করে ফেলেছেন, তাও মাত্র 17টা ম্যাচে। এইদিকে মোর্তাদা ফল তিনি কিন্তু 3 নম্বরে রয়েছেন। তো একটা সময় তিনি 2 নম্বরে ছিলেন যখন স্ট্যাটটা প্রকাশ করা হয়েছিল, কিন্তু বর্তমানে তিনি কিন্তু 3 নম্বরে নেমে গেছেন। তো মোর্তাদা ফল তিনি 20 ম্যাচে 5টা গোল একটা অ্যাসিস্ট, মানে একই বলতে গেলে গোল কন্ট্রিবিউশন, মানে 5টা গোল একটা করে অ্যাসিস্ট, সেইটা কিন্তু ফল আর আলবার্টো দুজনেরই সেম সেম, বাট একটা জায়গাতেই ডিফারেন্ট, সেইটা হচ্ছে আলবার্টো কম ম্যাচ খেলেছে, 17টা ম্যাচ খেলেছে, মোর্তাদা ফল 20টা ম্যাচ খেলেছে। তো দেখা যাক আইএসএল এর টপ গোল স্কোরিং এই যে তিনজন ডিফেন্ডার এই সিজনে এরা আরও গোল করতে পারে কিনা। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।